দেখেন, ঠিক আছে, এটা কখনো দাগ ফালাইতে পারবেন না আপনি, স্ক্র্যাচ প্রুফ, ঠিক আছে।
ও
হ্যাঁ একদম সব।
মানে কোনো দাগ পড়বে না পিছনে। আসসালামু আলাইকুম ভিউয়ার, welcome to once again. আজকে আপনাদেরকে নিয়ে এসেছি হলো ইনফিনিক্সের একটি শোরুমে। এই শোরুমে কি কি ধরনের প্রোডাক্ট আছে তারই আমি দেখতেছি। আমি শহীদুল ইসলাম RS Vlog থেকে। Let's get started new video. আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
জি ভাই ভালো আছি। আমরা অনেকদিন পর আবার এসেছি আপনাদের কাছে। আমরা এসেছি হলো RS Vlog YouTube channel থেকে। আজকে হচ্ছে এবার ঈদে কি কি অফার রয়েছে আপনাদের ইনফিনিক্স এবং কি কি মডেল আছে তা নিয়ে একটু আমার সাথে কথা বলবেন।
জি ভাই, আমাদের ঈদে এবার ধামাকা অফার চলতেছে, ঈদ ধামাকা অফার।
জি
তার মধ্যে অন্যতম আস্তে আস্তে আমি সবই দেখাচ্ছি আপনাকে, ঠিক আছে।
জি,
তো হচ্ছে প্রথমে শুরু করি হচ্ছে আমাদের ছোট যে ফোনটা আছে বা কম রেঞ্জের যে ফোনটা আছে ওইটা দিয়ে, ঠিক আছে।
ওকে ওকে,
তো আমাদের হচ্ছে প্রথমে যে ফোনটা দেখাতে যাচ্ছি এটা হচ্ছে স্মার্ট 8।
স্মার্ট 8, জি
হ্যাঁ স্মার্ট 8। এই ফোনটা হচ্ছে 4 জিবি 64 জিবি, 13 মেগাপিক্সেলের ক্যামেরা, 5000 এমপিআর ব্যাটারি, 10 ওয়াটের fast charger, punch hole cut out, type C port, ঠিক আছে।
ওকে জি।
মাত্র হচ্ছে 10,499 টাকা।
10,499 টাকা এই ফোনটা, আইফোন গেটআপের ফোন 10,499।
10,000, জি হ্যাঁ ঠিক আছে।
দারুণ দারুণ। আচ্ছা
তো এটা আপনি হচ্ছে যদি এই ফোনটা আমাদের কাছ থেকে পারচেজ করেন ঈদ উপলক্ষে হচ্ছে আমাদের যে হচ্ছে কোম্পানি ইনফিনিক্স কোম্পানি যে অফারটা দিচ্ছে এটা হচ্ছে আমাদের SMS campaign offer চলতেছে।
জি, কি অফার ভাইয়া? SMS camping
হ্যাঁ এটা হচ্ছে ঈদ বনাঞ্জা অফার, ঠিক আছে, ঈদ Bonanza offer.
bonanza offer.
এটা হচ্ছে কোম্পানি থেকে হচ্ছে আপনার SMS এর মাধ্যমে দেখেন এই জিনিসটা, এই যে দেখেন এটার মধ্যে হচ্ছে আপনার ফার্স্ট পুরস্কার যেটা, এটা হচ্ছে মোটর সাইকেল পাবে।
Okay, ও মোটরসাইকেল পেয়ে যেতে পারে।
হ্যাঁ তারপরে কক্সবাজার ট্যুরও পাইতে পারে, ঠিক আছে।
ও মাই গড, কক্সবাজার ট্যুর ক্যাশব্যাকও থাকতেছে।
আর ইনস্ট্যান্ট তো ক্যাশব্যাক থাকছে, ইনস্ট্যান্ট আপনার ইনস্ট্যান্ট ক্যাশব্যাক।
এটা কি এসএমএস এর মাধ্যমে কি ব্যাক আসবে?
হ্যাঁ হ্যাঁ আপনার SMS এর মাধ্যমে বলে দিবে, সাথে সাথে ইনস্ট্যান্ট পেয়ে যাবেন, ঠিক আছে।
সাথে সাথে বলে দিবে আপনি। ওকে ওকে,
ইনস্ট্যান্ট ক্যাশব্যাক 5000 পর্যন্ত পাবেন, 500, 1000, 2000 পর্যন্ত, মানে সর্বোচ্চ হচ্ছে 5000 টাকা পর্যন্ত আপনি ক্যাশব্যাক পাবেন।
5000 টাকা পর্যন্ত ক্যাশব্যাক পাবেন।
তাছাড়া হচ্ছে মোটর সাইকেল, তারপরে কক্সবাজার ট্যুর আছে, ঠিক আছে।
ও দারুণ। জি
তারপরে হচ্ছে আমাদের কিছু স্পেশাল সিরিজে স্পেশাল কিছু হচ্ছে আপনার টি শার্ট, তারপরে হচ্ছে আপনার ছাতা, এগুলো দেওয়া আছে। আমি আস্তে আস্তে যাচ্ছি, ঠিক আছে।
ওকে, একটা একটা করে দেখেন।
তো এটার মধ্যে আপনার স্মার্ট সিরিজে হচ্ছে ক্যাশব্যাক অফারটা আছে। তারপর হচ্ছে আপনার এটা দেখলেন এই কোম্পানি থেকে যে অফারটা দিচ্ছে।
ওকে, আমার ভিডিও দেখে যদি আসে ভাই কি দিবেন?
তাছাড়াও যদি আপনার ভিডিও দেখে যারা আসে তাদের জন্য হচ্ছে স্পেশাল ডিসকাউন্ট থাকবে। হ্যাঁ এটা আপনার জন্য, এটা তো হচ্ছে ভাই এমনিতেই হচ্ছে একটা মানে হট প্রোডাক্ট, রানিং মডেল।
স্পেশাল ডিসকাউন্টটা কিরকম হতে পারে ভাই?
তো এটার মধ্যে আহামরি যে ডিসকাউন্ট দেয় না এরকম না, ঠিক আছে। অন্যান্য ব্র্যান্ডের তুলনায় আমরা কিন্তু অনেক ভালো নিয়ে আসছি এটাতে, ঠিক আছে। কিন্তু আপনার ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য হচ্ছে 500 টাকা হচ্ছে ইনস্ট্যান্ট, হ্যাঁ 500 টাকা ডিসকাউন্ট করে দিচ্ছি।
এটার সাথে আবার 500 টাকা ডিসকাউন্ট দিবেন ভাই? 500 টাকা ক্যাশব্যাক, তারপর হচ্ছে আপনার মোটরসাইকেল, এগুলো তো থাকতেছে প্লাস 500 টাকা। Thank you ভাই। এটা কালার অ্যাভেলেবল তো রয়েছে না?
হ্যাঁ সব কয়টা কালারই আছে। তারপর আমরা যে মডেলটা নিয়ে আসছি এটা হচ্ছে আমাদের স্মার্ট 8 প্রো, এই সিরিজেরই আরেকটা একটা ফোন।
অসাধারণ লোক, স্মার্ট 8 প্রো কালারটা তো সুন্দর।
হ্যাঁ, স্মার্ট 8 Pro আপনি যদি হচ্ছে, হ্যাঁ অনেক সুন্দর কালার করছে। এটাতে আপনি হচ্ছে 4 জিবি 128 জিবি, ঠিক আছে।
ওকে,
আর এটা ক্যামেরা নিয়ে একটু ভালো কাজ করছে, এটা হচ্ছে 50 মেগাপিক্সেলের camera, dual camera sensor use করছে, 50 হচ্ছে মেইন শুটার, এবং কি এটার প্রসেসর যেটা G36 এর গেমিং প্রসেসর ইউজ করছে, G36 এর গেমিং চিপসেট ইউজ করছে।
জি, G36 এর গেমিং চিপসেট।
এত ভালো কনফিগারেশন এই রেঞ্জের ভিতর আপনি আদার্স কোনো ব্র্যান্ডে পাবেন না, ঠিক আছে।
ওকে,
এটা একেবারে নতুন, 7 দিন হয়েছে আসছে মার্কেটে নিয়ে আসছে।
মাত্র অনলি 7 দিন ঈদের মার্কেট আসছে।
হ্যাঁ, সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট সেন্সর আছে। তো এটা আমি মনে করি যে এই যে এটাই ধামাকা একটা মনে করেন যে কাপায় টাপায় দিবে, ঠিক আছে।
এটা প্রাইস কেমন নিচ্ছেন?
এটার প্রাইস হচ্ছে 11,499 টাকা, অনলি 11,499 টাকা, ঠিক আছে।
অনলি 11,499 টাকা এই ধরনের ফোন, দারুণ ফোন।
দেখেন গেটআপটা, এটার সাথে হচ্ছে আপনার cashback Offer, SMS offer তো আছে যেটা কোম্পানি থেকে দিচ্ছে।
আচ্ছা, এটার সাথে কি অফার থাকতেছে ভাই? SMS camping.
তাছাড়া যারা হচ্ছে আপনার ভিডিও দেখে আসবে তাদের জন্য হচ্ছে স্পেশাল ডিসকাউন্ট যেটা আমরা সব থেকে করে থাকি, গ্লাস কাভার হেডফোন দিয়ে দিব, প্লাস হচ্ছে আপনার 500 টাকা ডিসকাউন্ট করে দিব।
ওকে, জি জি, ওকে, thank you ভাই। আচ্ছা, নেক্সট কোন ফোনটা দেখাচ্ছেন?
এর পরবর্তীতে আমাদের যে ফোনটা আছে এটা হচ্ছে আমাদের বর্তমানে সব থেকে লেটেস্ট ডিভাইস এবং কি হচ্ছে সব থেকে চাহিদা সম্পূর্ণ একটা প্রোডাক্ট, এটা হচ্ছে হট 40i, ঠিক আছে।
ওকে, একেবারে পুরো iPhone same iPhone look, Hot 40i,
হ্যাঁ হ্যাঁ, iPhone get up, হ্যাঁ হট 40i get up খুব সুন্দর। তারপরে এটার আপনার র্যাম শুনলে আপনি অবাক হয়ে যাবেন, এটা 8 জিবি র্যামের একটা ফোন, 128 GB হচ্ছে স্টোরেজ।
8 GB RAM, main র্যামে 8 জিবি।
হ্যাঁ, তারপরে এটার পিছনে হচ্ছে 50 মেগাপিক্সেলের ডুয়েল ক্যামেরা সেন্সর, আর এটার ভাই ফ্রন্ট ক্যামেরা হচ্ছে 32 মেগাপিক্সেল, 32 মেগাপিক্সেলের ফ্রন্ট ক্যামেরা, 19 হার্জের রিফ্রেশ রেট পাবেন, ঠিক আছে।
কি বলেন, 32 মেগাপিক্সেল?
5000 এমপিআর এর ব্যাটারির সাথে হচ্ছে 18 ওয়াটের ফাস্ট চার্জার ভাই, অনলি হচ্ছে 13,999 টাকা।
18 ফাস্ট চার্জিংটা অনেক দরকার। কি বলেন, এত 14,000 টাকা এই ফোন, মানে 13,999 টাকা এই ধরনের প্রোডাক্ট।
হ্যাঁ হ্যাঁ, 13,900, ঠিক আছে।
অসাধারণ লোক, অসাধারণ ডিজাইন, এছাড়া ব্যাটারি বেটার ব্যাটারি, জোস ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব কয়টা কালারই আছে অ্যাভেলেবেল, দেওয়া যাবে, সমস্যা নাই।
এটা কালার অ্যাভেলেবেল আছে? ওকে,
তো এটার মধ্যে আপনার হচ্ছে কোম্পানি যে অফার তো দিচ্ছে দিচ্ছে, তাছাড়া হচ্ছে আপনার ভিডিও দেখে যারা আসে তাদের জন্য তো আমরা সবসময় এটা যদি হচ্ছে ভাই আপনার ভিডিও দেখে যারা আসে তাদের জন্য হচ্ছে 600 টাকা ডিসকাউন্ট করে দিব, সাথে হচ্ছে আপনার গিফট হ্যাম্পার থাকবে, ঠিক আছে।
জি, এটা কত দিবেন? এটা একটু বাড়াবেন নাকি? 600 টাকা ডিসকাউন্ট দেবেন। ওকে ওকে, ভরপুর গিফট এবারে ঈদ ইনফিনিক্সে।
হ্যাঁ হ্যাঁ, তারপরে হচ্ছে আমাদের যেই ভাই এখন বর্তমানে যদি আপনি চিন্তা করেন যে মার্কেট কনফিগারেশন ক্রাশ, ঠিক আছে, এই ফোনটা দেখাচ্ছি।
আচ্ছা, জি, ওকে,
এটার প্রাইস ছিল ভাই হচ্ছে আপনার 17,499 টাকা, হট 30 ভাই, হট 30, হ্যাঁ গ্লাস প্যানেল।
ও গ্লাস প্যানেল মনে হচ্ছে।
এটা আপনি কনফিগারেশন ক্রাশ বললেই চলে, কারণ এই রেঞ্জের ভিতরে ভাই 17,499 টাকা ছিল, এখন হচ্ছে এটা 14,999 টাকা অনলি।
জি, বিশাল একটা ডিসকাউন্ট অলরেডি করে দিচ্ছে।
হ্যাঁ, অনলি হচ্ছে ডিসকাউন্ট করে দিছে। তারপরে হচ্ছে 14,999 টাকা প্রাইস। তো এটা কনফিগারেশনও খুবই হাইলি, ঠিক আছে, কারণ হচ্ছে এটার প্রসেসর হচ্ছে G88 এর প্রসেসর।
জি,
এই রেঞ্জে 15,000 টাকার মধ্যে কোনো ব্র্যান্ডের ফোনে আপনি G88 পাবেন না।
G88 এর বছর।
প্রসেসর G88, তারপরে হচ্ছে 50 মেগাপিক্সেলের dual camera sensor, punch hole cut out, 5000 ampere ব্যাটারির সাথে ভাই 33 ওয়াটের ফাস্ট চার্জার, 33 ওয়াট।
ওকে, 33 ওয়াটের ফাস্ট চার্জিং ভাই, কতক্ষণ চার্জ হবে?
এটা হচ্ছে আপনার 30 মিনিটে 54% চার্জ হয়ে যাবে।
30 মিনিট 54% চার্জ হবে,
হ্যাঁ, এক ঘন্টারও কম সময়, এক ঘন্টার ভিতরে আর কি ফুল চার্জ কাভার করে দিবে এবং চার্জিং ব্যাকআপও খুব ভালো পাবে, ঠিক আছে।
ফুল চার্জ হবে। হ্যাঁ, ওকে।
সো এটার সাথে কিন্তু কোম্পানি এই যে হচ্ছে SMS camping offer তো দিচ্ছে, তারপরে এটার সাথে কোম্পানি আলাদা একটা গিফট দিচ্ছে, এটা হচ্ছে নিকব্যান্ড পেয়ে যাবেন একটা, এই ফোনটা পারচেজ করলে নিকব্যান্ড দিয়ে দিচ্ছে।
ও, নেকব্যান্ডটা পেয়ে যাবেন লেনোভোর
হ্যাঁ হ্যাঁ, এটা নিকব্যান্ড পেয়ে যাবে লেনোভোর অরিজিনাল, ঠিক আছে।
অরিজিনাল নেকব্যান্ড ফ্রি, সাথে তো ওই যে অফার আছে, এই অফার আছে।
হ্যাঁ, অফার আছে। তারপরে হচ্ছে আপনার ভিডিও দেখলে হলে, আপনার ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য হচ্ছে আপনার এটা রাখা যাবে হচ্ছে অনলি 14,300 টাকা।
এরপরে আমাদের ভিডিও থেকে তো আসলে স্পেশাল ডিসকাউন্ট দিবে, আর একটু ডিসকাউন্ট দেওয়া যায় না কোনোভাবে?
ভাই আচ্ছা যান, আপনার জন্য হচ্ছে 14,200 টাকার সাথে গিফট হ্যাম্পার সবকিছু থাকবে, সবকিছু।
সবকিছু থাকবে, গ্লাস কাভার হেডফোন আসবে।
হ্যাঁ, যা গ্লাস কাভার হেডফোন, ঠিক আছে।
ভাই এই ফোনটা 14,200 টাকা যদি এরকম ফোন আর কি লাগে, একদম কম বাজেটে ওয়ান অফ the best একটা প্রোডাক্ট।
হ্যাঁ
আমার কাছে মনে হচ্ছে এবার ঈদে এটা বেস্ট প্রোডাক্ট হবে বাজেট সেগমেন্টে।
জি জি, এবারে ঈদে এটাই কাপায় দেবে ভাই।
কালার আছে অ্যাভেলেবেল?
হ্যাঁ, সব কয়টা কালার আপনার হচ্ছে গ্রিন, হোয়াইট।
ওকে, ঠিক আছে, thank you ভাই। নেক্সট ফোনটা দেখেন,
এর পরবর্তী টাইমে আমরা যেই ফোনটা দেখাতে যাচ্ছি এটা হচ্ছে আমাদের হট 40 সিরিজ।
হট 40 সিরিজ।
হ্যাঁ, হট 40 সিরিজ, 40 সিরিজের মধ্যে এটা একেবারে লেটেস্ট একটা ডিভাইস, সিমিলার কনফিগারেশন।
জি,
এটার মধ্যে আপনি পাবেন হচ্ছে G88 এর প্রসেসর, 19 হার্জের রিফ্রেশ রেট, 50 মেগাপিক্সেলের ক্যামেরা, ফ্রন্টে হচ্ছে 32 মেগাপিক্সেলের ক্যামেরা পাচ্ছেন।
ওকে,
5000, হ্যাঁ, ফ্রন্টে 32 মেগাপিক্সেল, 5000 এমপিআর ব্যাটারির সাথে হচ্ছে 33 ওয়াটের ফাস্ট চার্জার, 8 GB 128 GB, 8 GB 128 GB only হচ্ছে 17,999 টাকা।
সামনে টাইট ক্যামেরা আর 128। এটা লুকটা কিন্তু অসাধারণ, এটা লুক দিয়ে যে ডিজাইনটা গর্জিয়াস করা হয়েছে।
হ্যাঁ ঠিক আছে। তো আপনার যদি কিছু ভালো থাকে ভাই, এই ফোন পারচেজ করার সাথে সাথে আপনি মোটর সাইকেলও পেয়ে যেতে পারেন, ঠিক আছে।
হ্যাঁ, দারুণ একটা মোটরসাইকেল দেখা যায় এমন কিন্তু হয় বাংলাদেশে, এগুলো সব কোম্পানি দেয় ঈদের টাইমে। হ্যাঁ, দেখা যায় 10,000 টাকা একটা ফোন পারচেজ করেন, 20,000 টাকা একটা ফোন পারচেজ করেন, একটা দেখা যায় 2 লাখ টাকা দামের 2.5 লাখ টাকা দামের একটা মোটরসাইকেল পেয়ে যাবেন, কিন্তু ভার্সন 3।
জি
তো that's why it's a very interesting একটা অফার এবার ঈদের জন্য INFINIX দিচ্ছে।
ঠিক আছে।
আচ্ছা, নেক্সট কোন ফোনটা দেখাচ্ছেন ভাই?
পরবর্তী টাইমে আমরা যে ফোনটা দেখাচ্ছি এটা হচ্ছে জাতীয় ক্রাশ। এটা জাতীয় ক্রাশ বলতে হচ্ছে নোট 30।
জাতীয় ভাই মডেল কত ভাই এটা? নোট 30। নোট 30 সিরিজটা আপনাদের বেটার ভাই।
হ্যাঁ, নোট 30 তো জানেন, এটা নিয়ে তো আর বলার কিছু না, এটা এমনিতেও মার্কেটে মানে হাইপ বেশি, মনে করেন যে 45 ওয়াটের ফাস্ট চার্জার, 45 মিনিটে ফুল চার্জ করে দেয়, G99 এর চিপসেট দিচ্ছে, আর কি দিক ভাই, G6 nanometer, 6 nanometer একটা চিপসেট ইউজ করছে, 64 মেগাপিক্সেলের dual triple camera sensor use করছে, তারপর ফ্রন্টে হচ্ছে 16 মেগাপিক্সেল, ঠিক আছে, ফুল HD plus এর ডিসপ্লে।
G99। ওকে
তো এটা 8 GB 128 GB JBL এর sound system, dual stereo speaker, 8 128 GB মাত্র হচ্ছে 18,999 টাকা, 18,999 টাকা।
ওকে, 18,000 টাকা অনলি। এত সুন্দর নোট সিরিজের ফোন 18,999 টাকা, দারুণ দারুণ।
হ্যাঁ, 999 টাকা।
এটার সাথে কি অফার আছে এছাড়া?
তো এটার সাথে ভাই আপনি যদি হচ্ছে আপনার ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য তো মানে আমাদের কোম্পানি যে অফার দিচ্ছে এটা তো থাকছে, তারপরে যে অফারগুলো আমরা দিয়ে দিব এটার সাথে হচ্ছে আপনার 500 টাকা ক্যাশব্যাক থাকবে, ঠিক আছে।
জি জি, হ্যাঁ,
এমনিতে যে ক্যাশব্যাক পেয়ে যাবে এটা এক্সট্রা এক্সট্রা আরো 500 টাকা ডিসকাউন্ট করে দিব।
আর 500 টাকা আসবে।
এটার সাথে হচ্ছে আপনার Lenovo একটা নিকব্যান্ড দিয়ে দিব, ঠিক আছে, একটা হেডফোন দিয়ে দিব, ঠিক আছে।
ওকে, অর্থাৎ এই ফোনটার সাথে মোটামুটি আপনি দেখা যায় 2000 কি 2500 টাকা আপনি অলরেডি ডিসকাউন্ট পেয়ে যাবেন, মানে গিফট সব মিলে।
হ্যাঁ, সবকিছুই দিয়ে দিচ্ছি। ঠিক আছে, হ্যাঁ, সব কয়টা কালারই অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, এটা কালার অ্যাভেলেবল আছে? ওকে, thank you ভাই। নেক্সট কোন ফোনটা দেখাচ্ছেন?
নেক্সট যে ফোনটা দেখাচ্ছি ভাই, এটা হচ্ছে এই ঈদের মধ্যে সব থেকে মনে করেন যে মার্কেটে যে 25-26 হাজার টাকার মধ্যে যেগুলা ফোন আছে সব কয়টাকে মনে করেন যে খাইয়া দিবে, ঠিক আছে?
হ্যাঁ, মিড বাজেটের। আচ্ছা, দেখি কালারটা তো অসাধারণ লাগতেছে।
কারণ কি জানেন, হ্যাঁ হ্যাঁ, এটা কিন্তু বিভিন্ন কালার ওয়াইজ দিবে, সম্পূর্ণ হচ্ছে স্ক্র্যাচ প্রুফ। আপনার হচ্ছে একটু দেখাই, এটা সম্পূর্ণ হচ্ছে স্ক্র্যাচ প্রুফ ভাইয়া, দেখেন, ঠিক আছে? এটা কখনো দাগ ফালাইতে পারবেন না আপনি, স্ক্র্যাচ প্রুফ, ঠিক আছে?
ও মা,
হ্যাঁ, একদম হ্যাঁ।
মানে কোনো দাগ পড়বে না, পিছনে গ্লাস।
আর এটা আপনার হচ্ছে, এটার প্রাইস ছিল হচ্ছে 27,999 টাকা।
ওকে,
ঈদ ডিসকাউন্টটা হচ্ছে আপনার 24,999 টাকা হয়ে গেছে অনলি, হ্যাঁ, অনলি 24,999 টাকা।
অনলি 24,999 টাকা।
এটা কিন্তু এটার যে কনফিগারেশন ভাই, কনফিগারেশন আপনি নিজে অবাক হয়ে যাবেন।
আসলে দারুণ একটা
এটা হচ্ছে 68 ওয়াটের সুপার ফাস্ট চার্জার দেওয়া আছে, 68 ওয়াট।
কনফিগারেশন ভাই এটা। 68 ওয়াট চার্জার দিচ্ছে।
এটা আপনার 35 থেকে 40 মিনিটের ভিতরে ফুল চার্জ করে দিবে।
ওকে, জি,
তারপরে হচ্ছে আপনি পাবেন হচ্ছে 15 ওয়াটের ওয়্যারলেস চার্জার আছে ভাই, যেটা কিন্তু আমরা ভাই দেখছি লাখ টাকার ফোন ইউজ করতে, ঠিক আছে?
ওয়ারলেস চার্জার। হ্যাঁ হ্যাঁ, ওয়্যারলেস চার্জার এটাতে সাপোর্ট।
আপনি কিন্তু হ্যাঁ ওয়্যারলেস চার্জিং সাপোর্টেডও করবে।
ও মাই গড,
আপনি দুইটা ফোন যদি সাপোজ, আপনি দুইটা ফোন হ্যাঁ ওয়্যারলেস চার্জিং শেয়ারিং করতে পারবেন, দুইটা ফোন একসাথে রাখলে আপনার এক ফোন থেকে আরেকটা ফোনে চার্জ, ঠিক আছে?
ওয়্যারলেস চার্জ শেয়ারিং করা যায় না। কি দিল ভাই ইনফিনিক্স এই বাজেট সেগমেন্টে, ওয়ান অফ the best product এটা।
তারপর ভাই হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে 108 মেগাপিক্সেলের ক্যামেরা ভাই, 108 মেগাপিক্সেল, হ্যাঁ 108 মেগা, অবশ্যই ভাই।
হ্যাঁ, মেগাপিক্সেল 108। ভাই ভিডিও করার জন্য কি এটা কাজ করবে?
এটার মধ্যে ডুয়েল ভিউ ভিডিও পাবেন আপনি, হ্যাঁ ব্লগ টক করে তাদের জন্য হচ্ছে স্পেশালি।
যারা ব্লগ টলগ করে তাদের জন্য লাগবে।
আবার ফ্রন্টে 32 মেগাপিক্সেলের camera, night mode, effect mode, ভাই অনেক মোড দেওয়া আছে। 120 হার্জের অ্যামোলেড ডিসপ্লে ইউজ করতে ভাই, অ্যামোলেড ডিসপ্লে, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর ইউজ করছে।
অ্যামোলেড ইউজ করেছে আবার, ঠিক আছে। ওকে,
তারপরে 8 জিবি র্যাম, 256 জিবি হচ্ছে স্টোরেজ, হ্যাঁ 256 জিবি স্টোরেজ, হ্যাঁ হ্যাঁ 8 জিবির সাথে আপনি চাইলে হচ্ছে আরো 8 জিবি র্যাম প্লাস করতে পারবেন টোটাল, হ্যাঁ এক্সটার্নাল র্যাম করা যাবে।
256 জিবি স্টোরেজ, কি বলেন এই বাজেট সেগমেন্টে ভাই, সেরা ফোন, প্লাস এক্সটেন্ড করা যাবে।
তো আমি মনে করি যে এই রেঞ্জের ভিতরে ভাই এবারে ঈদে পুরো কাঁপায় দিব ভাই, ফোন পুরো কাঁপায় দিব, ঠিক আছে?
ওকে, আচ্ছা আচ্ছা, কালার অ্যাভেলেবল আছে এটা?
হ্যাঁ সব কয়টা কালারে আছে।
এটার সাথে কি অফার দিচ্ছেন ভাই?
এটার সাথে ভাই আপনার কি অফার লাগবে আপনি বলেন, আপনি মুখ ফুইটা যা চাইবেন আপনি, হ্যাঁ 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 অবশ্যই।
আপনি তো কোম্পানি থেকে যা দিচ্ছেন ভাই, চাওয়ার কিছু নেই, কোম্পানি থেকে যা আছে তা তো থাকছে। এমনি আপনার দোকান থেকে কি দিবেন RS blog channel থেকে আসলে?
আচ্ছা আচ্ছা
আমার মনে হয় এই প্রোডাক্টটা বেশি ছিল আমাদের ভিডিও থেকে কাস্টমার বেশি আসবে।
হ্যাঁ, তো আপনি যদি হচ্ছে আপনার ভিডিও দেখে যারা আসবে, স্পেশাল ক্যাম্পেইন অফার যেটা আছে কোম্পানি তো দিচ্ছে। হ্যাঁ এখন তো হচ্ছে ভাই আমাদের হচ্ছে বৃষ্টির দিন চলতেছে, তো কোম্পানি চিন্তা করছে যে ভাই আপনাদেরকে একটা ছাতা দেওয়ার জন্য, ঠিক আছে?
জি জি, ছাতা দিবেন?
হ্যাঁ অবশ্যই ছাতা দিবে কোম্পানি অনেক।
ও মাই গড, কি ছাতা ভাই এটা?
হ্যাঁ এটা ইনফিনিক্স এর জেনুইন ছাতা ভাইয়া, একদম জেনুইন।
ইনফিনিক্সের। ওকে ওকে ওকে,
তারপরে এটার সাথে থাকবে একটা টি শার্টও দিয়ে দিচ্ছি এটার সাথে, হ্যাঁ ওগুলা ছাড়াই।
টি শার্ট অফার দিবেন এটার সাথে, ওগুলা ছাড়াই। ওকে,
তারপরে হচ্ছে আপনার এটার মধ্যে হচ্ছে অলরেডি কোম্পানি কিন্তু হচ্ছে আপনার 3000 টাকা ডিসকাউন্ট করে দিচ্ছে, তারপর আমি আরো 1000 টাকা ডিসকাউন্ট করে দিচ্ছি, আরো 1000 টাকা ডিসকাউন্ট করছি, সাথে সাথে আমাদের দিয়ে দিচ্ছি।
জি, 3000 টাকা আড়াই হাজার টাকা ডিসকাউন্ট।
কোম্পানি যে অফার দিচ্ছে এটাও থাকছে, ক্যাশব্যাক যা পাবেন আপনি ইনস্ট্যান্ট নিয়ে যাবেন, ঠিক আছে?
ওকে ওকে ভাই, দারুণ অফার, টোটালি একটা এক্সক্লুসিভ অফার দিচ্ছে ভাই।
এটা
ভাই আপনার এই অফারটা খুবই ভালো লাগছে যে আপনি 1000 টাকা দিচ্ছেন, আরো সাথে অন্য অ্যাক্সেসরিজ রয়েছে। তো এটার কি কালার এভেলেবেল দেওয়া যাবে?
হ্যাঁ সব কটা কালার অ্যাভেলেবেল আছে, আপনি যে কোনো কালার।
ওকে, এটাও কি চমৎকার আরো যে কালারগুলো থাকে অ্যাভেলেবেল রয়েছে। Thank you ভাই। এরপরে কোন ফোনটি দেখাচ্ছেন আমাদেরকে?
এরপরে যে ফোনটা দেখাচ্ছি আমি এখন হচ্ছে 40 সিরিজে চলে যাই।
ওকে,
40 সিরিজের হচ্ছে আপনার হট 40 প্রো, যারা হচ্ছে গেমিং এক্সপিরিয়েন্স করে, যারা একটু ভালো গেম টেম খেলে, গেমের প্রতি অ্যাডিক্টেড, গেমিং প্লাস হচ্ছে আপনার ক্যামেরা পারফরমেন্স, এটা অনেক ভালো।
প্রো, ওকে,
এই রেঞ্জের ভিতরে পুরো আইফোন হচ্ছে আইফোন গেট আপ করছে ফোনটা। যারা হচ্ছে আপনার আইফোনের গেট আপ চায় একটু কম রেঞ্জের ভিতরে, তাদের জন্য অনেক মানে হচ্ছে স্পেশাল এডিশন বললেই চলে।
মানে কনফিগারেশন বেস ফোন এটা,
হ্যাঁ, কনফিগারেশন অনেক ভালো। এটা G99 এর প্রসেসর, 6 ন্যানোমিটার প্রসেসর ইউজ করছে, 108 মেগাপিক্সেলের ট্রিপল ক্যামেরা সেন্সর, 120 হার্জের হচ্ছে রিফ্রেশ রেট, 5000 এমপিআর এর ব্যাটারির সাথে 33 ওয়াটের ফাস্ট চার্জার দিচ্ছে, ঠিক আছে। ডুয়েল স্টোরেজ স্পিকার, JBL এর সাউন্ড সিস্টেম ইউজ করছে, NFC দেওয়া আছে, নিয়ার ফিল্ড কমিউনিকেশন, এক ফোন থেকে আরেক ফোনে টাকা ট্রান্সফার করা, সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট। তো এটা কিন্তু আপনার বাজেট রেঞ্জের ভিতরে আপনি 16 করে দেবেন মাত্র 19,999 টাকা।
মানে যারা একটু স্টাইলিশ ফোন চায় তাদের জন্য এই প্রোডাক্ট।
হ্যাঁ হ্যাঁ, মাত্র 19,999। এটার মধ্যে আরো অনেকগুলো কালার আছে, গোল্ড কালারটা বেশি চাহিদা, গোল্ড কালারও আছে, সমস্যা নেই, সব কয়টা কালারই অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, এটা কি অফার টফার আছে কিছু?
হ্যাঁ, এটার মধ্যে অবশ্যই অফার আছে, SMS camping থাকবে।
কি আছে?
তারপর হচ্ছে আপনার এটার মধ্যে যদি আপনি এই ফোনটা পারচেজ করেন আপনার ভিডিও দেখে যারা, তাদের জন্য 700 টাকা ডিসকাউন্ট থাকবে।
700 টাকা ডিসকাউন্ট, ডাইরেক্ট 700 টাকা করে দেবেন।
700 টাকা ডিসকাউন্ট থাকবে। হ্যাঁ, 700 টাকা ডিসকাউন্ট Plus হচ্ছে আপনার গিফট হ্যাম্পার দিয়ে দিব, ঠিক আছে।
আচ্ছা, ওকে, thank you. ওকে ওকে, আচ্ছা ঠিক আছে ভাই, নেক্সট কোন ফোনটা দেখাচ্ছেন?
যাতে তো আমাদের হচ্ছে পরবর্তী যে ফোনটা আছে এটা হচ্ছে ভাই আমি কি বলবো, এটা তো ভাই নোট 40 সিরিজ, এটা তো ভাই বলা লাগে না, কাস্টমার আইসে বলে ভাই নোট 40 আছে, নোট 40 প্রো আছে ভাই, মানে এরকম একটা অবস্থা।
কোন মডেলটা ভাই এটা? ওকে, ওয়াও ওয়াও, পুরো ফ্ল্যাগশিপ গ্রেডিং প্রোডাক্ট।
মানে এক জায়গায় আমি হচ্ছে মানে হ্যাঁ ঠিক আছে, S24 Ultra মানে একটু কিছু টাকা পাইছেন।
আচ্ছা আচ্ছা,
কারণ হচ্ছে এটার যে দেখেন স্ক্রিন টু বডি রেশিও হচ্ছে আপনার 94, হ্যাঁ একেবারে বেজেল কম, 94% হচ্ছে আপনার ডিসপ্লে পাবে, ঠিক আছে।
বেজেল কিন্তু কম আছে অনেক।
45 ওয়াটের ফাস্ট চার্জার, ঠিক আছে, 20 ওয়াটের হচ্ছে ওয়্যারলেস চার্জার আছে, 20 ওয়াটের ওয়্যারলেস চার্জার, ঠিক আছে।
ওকে, ওয়ারলেস চার্জ 20 ওয়াটের, নরমালি 9 ওয়াট 10 ওয়াট থাকে, এটাতে 20 ওয়াট আছে।
হ্যাঁ, এটার মধ্যে 20 ওয়াটের ওয়্যারলেস চার্জারটা পাচ্ছেন, G99 এর প্রসেসর, 120 হার্জের অ্যামোলেড ডিসপ্লে ইউজ করছে, ঠিক আছে।
জি,
এটাও কিন্তু সম্পূর্ণ হচ্ছে স্ক্র্যাচ প্রুফ ভাইয়া, এটা দাগ ফেলাইতে পারবেন না, স্ক্র্যাচ প্রুফ, 108 মেগাপিক্সেলের ক্যামেরা দিচ্ছে, ঠিক আছে।
ওকে, এটা কি ডিসপ্লে নাকি?
হ্যাঁ ভাই, এটা আপনি একটা ভালো কোশ্চেন করছেন। যারা হচ্ছে কম রেঞ্জের ভিতরে ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট চায়, এটার মধ্যে কিন্তু আপনি ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্টটা পাবেন।
ডিসপ্লে এটা পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্টটা পাচ্ছেন, JBL এর sound system, dual storage speaker, ঠিক আছে, টাইপ সি হ্যাঁ ডুয়েল স্টোরেজ স্পিকার, JBL এর সাউন্ড সিস্টেম কিন্তু ভাইয়া।
আচ্ছা আচ্ছা, ডুয়াল স্টোর দুই সাইডে JBL এর।
হ্যাঁ, এটা কিন্তু সম্পূর্ণ হচ্ছে স্ক্র্যাচ প্রুফ, এটাতেও আপনি চাইলেও দাগ ফেলাইতে পারবেন না। গেটআপটা খুবই সুন্দর, ঠিক আছে।
ওকে,
নোট সিরিজের এমনিতে মার্কেটে চাহিদা অনেক বেশি আমাদের, ঠিক আছে। দেখছেন, এটা হচ্ছে 26,999 টাকা, অনলি 26,999 টাকা।
এটার প্রাইস কেমন নিচ্ছেন আপনি? অনলি 26,999 টাকা এই ধরনের প্রোডাক্ট, অসাধারণ একটা প্রোডাক্ট।
হ্যাঁ
দেখেন দেখলে মনে হচ্ছে যে এটা হাই কোয়ালিটি, আরো দামি প্রোডাক্ট মনে হচ্ছে, কিন্তু ওনারা কনফিগারেশন মাত্র 26,999 টাকা প্রোডাক্টটা দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, অনলি 26,999 টাকা।
আচ্ছা, এবার এটার সাথে কি অফার দিবেন? এটা তো হাই প্রাইস সেগমেন্টের একটা প্রোডাক্ট, এটার সাথে কি দিচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ, এটার সাথে হচ্ছে ভাই আপনি আপনার ভিডিও মানে যেটা তো আছে আছে ভাই, কোম্পানি যেটা দিচ্ছে তো এটা আপনার ঘরে এমনি দিয়ে দিচ্ছে, মানে কোম্পানি দিয়ে দিচ্ছে।
জি, আচ্ছা আচ্ছা, মোটরসাইকেল, Cashback, Cox's Bazar tour.
Motor cycle cashback, Cox's Bazar tour, ভাই যদি মোটর সাইকেল পাওয়া যান ভাই তাহলে তো কথাই নাই, বুঝেন নাই।
ওকে, হ্যাঁ হ্যাঁ, আশা করি যে কাস্টমার পাবে আপনাদের
তো মনে করেন এটার সাথে তো মানে যে অফার দিচ্ছে দিচ্ছে, তারপরে হচ্ছে আপনার ভিডিও দেখে যারা আসবে 1000 টাকা ইনস্ট্যান্ট মানে হচ্ছে ছাড় দিয়ে দিব, 1000 টাকা ছাড়।
1000 টাকা ইনস্ট্যান্ট। ওকে, 1000 টাকা করে দেবেন আসলে।
হ্যাঁ, 1000 টাকা ছাড় প্লাস হচ্ছে গিফট হ্যাম্পার দিয়ে দিব, ঠিক আছে।
ওকে, thank you ভাই। আচ্ছা, এটা কালার অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ, কালার অ্যাভেলেবেল আছে, সবকটা কালারই আছে।
আচ্ছা, নেক্সট কোন ফোনটা দেখাচ্ছে?
নেক্সট ফোন ভাই, এটা নোট 40 সিরিজের হচ্ছে, মানে হচ্ছে নোট 40 প্রো।
ও নোট 40 প্রো, যেটা অলরেডি অনেক হাই।
হ্যাঁ, নোট 40 প্রো। এটা মার্কেটে মনে করেন আমি এক প্লেট গুস্ত রাখছি, আপনার হচ্ছে 20-30 জন লোক, এরকম একটা অবস্থা ভাই, মাল দিতে পারে না কোম্পানি, বুঝতে পারছেন, এত পরিমাণ চাহিদা।
ও এত চাহিদা। আচ্ছা আচ্ছা, কার্ভ ডিসপ্লে,
কারণ হচ্ছে 3D curve করছে, ঠিক আছে।
তারপর হ্যাঁ, অসাধারণ।
হ্যাঁ, 70 ওয়াটের ভাই ফাস্ট চার্জার, 70 ওয়াট, 35 মিনিটে হচ্ছে ফুল চার্জ করে দিবে।
70 ওয়াট ফাস্ট চার্জিং, অনলি 35 মিনিট লাগবে।
35 মিনিটে 20 ওয়াটের হচ্ছে ওয়্যারলেস চার্জার, 20 ওয়াটের ওয়্যারলেস চার্জারটা পাবেন। আবার এটা কিন্তু হচ্ছে আপনার ওয়্যারলেস চার্জারটা আপনার ম্যাকপ্যাডের কাজ করবে, এটা ওয়্যারলেস চার্জিং সাপোর্টেডও, ঠিক আছে।
অনেক হ্যান্ডি আছে, স্লিম আছে।
ওয়্যারলেস চার্জারটা আপনি রাখলে হচ্ছে ফোনটা চার্জ নেবে, মানে পাওয়ার ব্যাংকের কাজটা করবে, হ্যাঁ পাওয়ার ব্যাংকের কাজ করবে। 108 মেগাপিক্সেলের OIS এর ক্যামেরা ইউজ করছে, ঠিক আছে।
ওকে,
তারপরে হচ্ছে আপনি এটার মধ্যে পাচ্ছেন হচ্ছে G99 এর প্রসেসর। হ্যাঁ, G99 এর প্রসেসর 6 ন্যানোমিটার, G99 কিন্তু আলটিমেট, মানে এটা একটু আপগ্রেড প্রসেসর ইউজ, আপডেট প্রসেসর দিচ্ছে, সুপার অ্যামোলেড ডিসপ্লে, তারপরে হচ্ছে ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, ঠিক আছে, punch hole cut out, dual stereo speaker, noise cancellation দেওয়া আছে, তারপরে হচ্ছে IP54 rating দেওয়া আছে, ঠিক আছে।
ওকে, জি, আচ্ছা, ক্যামেরা কেমন হচ্ছে?
তো এটা নিয়ে ভাই ক্যামেরা পারফরমেন্স অত্যাধিক ভালো, ডুয়েল ভিউ ভিডিও সবকিছু করতে পারবেন। আর ভাই এটা তো মানে বলার কিছু নাই ভাই, এটা তো এমনি মনে করেন যে কাঁপায় লাইতেছে মার্কেট, বুঝতে পারছেন।
হ্যাঁ, এর প্রাইস সেগমেন্টটা কত?
এটা হচ্ছে মাত্র 8 জিবি 256 জিবি যে প্রোডাক্টটা, মাত্র হচ্ছে 30,999 টাকা।
এই কার্ভ ডিসপ্লে মাত্র 30,299, 256 জিবিটা।
হ্যাঁ, মাত্র হ্যাঁ 256 জিবি। এটার মধ্যে দুইটা ভেরিয়েন্ট হয়, আরেকটা হচ্ছে 12 জিবি 256 জিবি, ওইটা হচ্ছে আপনার 34,999 টাকা।
হ্যাঁ, ওকে, 12 256, 12।
12 জিবি 256 জিবি 34,999। তো এটা কিন্তু আপনি র্যাম প্লাস করতে পারবেন, ঠিক আছে। 8 জিবির সাথে 8 জিবি, 12 জিবির সাথে 12 জিবি র্যাম প্লাস হবে, ঠিক আছে। তো জুম ক্যাম, এটার মধ্যে ভাই ধামাকা অফার বলতে আপনি আপনার ভিডিও দেখে যারা আসবে 1200 টাকা, ভাই 1200 টাকা ডিসকাউন্ট করে দিলাম, 1200 টাকা ডিসকাউন্ট, ঠিক আছে।
এটার সাথে কি ধামাকা অফার দিচ্ছেন? 1200 টাকা ডিসকাউন্ট দেবেন, 1200 টাকা ডিসকাউন্ট দেবেন। এছাড়া এই যে গিফটগুলো কি গিফট কি কি দিচ্ছেন এটা দেখেন, লিখবেন, টি শার্ট দিচ্ছেন।
তারপরে হচ্ছে এটার সাথে একটা নিকবেন দিয়ে দিব, একটা টি শার্ট দিয়ে দিব, একটা টি শার্ট দিয়ে দিব।
হ্যাঁ,
তারপরে হচ্ছে আপনার 1200 টাকা তো ছাড় দিয়ে দিছি, কোম্পানি যা দিবে ওইটাও আপনাদের ভাই।
জি জি জি,
আর কি দিব ভাই, একটা ফোনে মনে করেন যে ধামাকা অফার ভাই।
ওকে। আর কিছু দেওয়া যায় নাকি দেখেন নাকি? এটা তো ভাই কার্ড ডিসপ্লে, আপনার যদি একটা বেশি ছিল আমার জন্য, আর কিছু একটা দেন, সাদাটা দিয়ে যাবেন, দেওয়া যায় নাকি?
ভাই আপনি কি দেন? আচ্ছা যান, খাতাও দিচ্ছি ভাই, যান যান,
আচ্ছা ঠিক আছে, thank you ভাই। মানে এটার সাথে অল ইন ওয়ান আপনি সব পাবেন। আপনি যদি ফোনটা পারচেজ করেন পাবেন মোটরসাইকেল পাবেন হচ্ছে কক্সবাজার ট্যুর পাবেন হচ্ছে ক্যাশব্যাক, এরপরে তো এগুলো আছে।
ঠিক আছে।
তো ভাই আপনাকে অনেক অনেক thank you, অনেক অনেক ধন্যবাদ।
আচ্ছা
তো আমার ভিডিও দেখে তো অনেকে আসবে, কিন্তু যদি আপনি একটু আপনার অ্যাড্রেসটা বলে দিতেন যে কিভাবে আসবে।
জি ভাই, আমাদের অ্যাড্রেসটা হচ্ছে মাওনা চৌরাস্তা, হাজী ইয়াকুব আলী সুপার মার্কেটের নিচতলায় আব্দুল্লাহ টেলিকম।
জি, এছাড়া যদি কারো কনফিউজ থাকে যে আমি কিভাবে আসবো, বাইরের নাম্বারটা হচ্ছে আমি ভিডিও ডিসক্রিপশনে দিব, প্লাস হচ্ছে ভিডিও স্ক্রিনে দিয়ে দেবো, আপনি সরাসরি ফোন করতে পারেন, সরাসরি ফোন করবেন, মোটরসাইকেলও পেয়ে যেতে পারেন, বিভিন্ন অফার টফার রয়েছে।
ভাই মোটর সাইকেল পাই যেতে পারেন ভাই, ঠিক আছে।
আর সবচেয়ে ইন্টারেস্টিং একটা বিষয় হচ্ছে কি, এই যে INFINIX এখন কিন্তু প্রোডাক্ট সবচেয়ে বেশি চলে বাংলাদেশের মার্কেটে, এরপরে যে ধামাকা অফারগুলো দিচ্ছে হাই কনফিগারেশন, এটা ওয়ান অফ the best একটা প্রোডাক্ট, আপনার চাইলে পারচেজ করতে পারেন। আরেকটা বিষয় ভাই, আপনি কি এটা হোম ডেলিভারি দিতে পারবেন, বা কেউ যদি দূর থেকে কুরিয়ার, যেমন ঠাকুরগাঁ INFINIX নাও থাকতে পারে, গ্রাম অঞ্চল থেকে যদি অর্ডার করে তাহলে আপনি দিতে পারবেন
জি ভাই অবশ্যই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা শর্ত সাপেক্ষে দেওয়া যাবে, হ্যাঁ কন্ডিশনের উপর দিয়ে দেওয়া যাবে।
কন্ডিশনের মাধ্যমে? হ্যাঁ, কুরিয়ার সার্ভিস কন্ডিশনে যে সিস্টেমগুলো সেটার মাধ্যমে আপনি দিতে পারবেন। সো ভিউয়ার, আজ পর্যন্ত শেষ, নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করুন, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ, thank you ভাই।
Thank you.